হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা যেই গাছটা সকলেই বাড়িতে রাখি, মানে বাড়িতে অনেকে শুভ বলে মনে করি, কখনো ইনডোরে রাখি, বাইরেও রাখি, সেই গাছটা হচ্ছে মানি প্ল্যান্ট। তো মানি প্ল্যান্টকে কীভাবে এরকম টব ভর্তি করে করবেন, দেখুন মানি প্ল্যান্ট আমরা অনেকেই করি, মস্টিক লাগিয়ে দিই, যেটা উঁচু দিয়ে উঁচুর দিকে উপর উপর দিকে উঠতে থাকে। আবার অনেক সময় অনেকেই ভালোবাসেন যেটা টব ভরে থাকবে, একদম ঝাঁকড়া হয়ে থাকবে সেই জিনিসটা। তা আমি এই এই টবটার মধ্যে কিন্তু এরকম ঝাঁকড়া করেই করেছি, এটা কিন্তু আমি মস্টিক লাগাচ্ছি না, কারণ আমি দেখ মানে পরবর্তীকালে আমি দেখবো এবং আপনাদেরকে দেখাবো যে গাছটার টবটা কতটা পরিমাণ ভরে গেছে এবং এরপরে আর টব দেখা যাবে না, খালি মানি প্ল্যান্ট। যে দেখতেই পাচ্ছেন যে ব্রাঞ্চগুলো আস্তে আস্তে ঝোলা শুরু করেছে, এরকমভাবে ঝুলতে থাকবে এবং পাতাগুলো এরকম মাঝখানে একদম বড় বড় হয়ে থাকবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারগুলো হচ্ছে, আর এখন যে কত নতুন নতুন গ্রোথ হচ্ছে সেটা দেখলেই আপনারা বুঝতে পারছেন যে পাতার কালার এবং সামনে যে ছোট ছোট পাতাগুলো বেরোচ্ছে সেই পাতাগুলো দেখুন কতটা চকচকে পরিমাণে হচ্ছে। তো এই সময় মানি প্ল্যান্ট প্রচুর পরিমাণে গ্রোথ নেয়। তো আপনারা যদি নার্সারিতে যান, যাদের বাড়িতে মানি প্ল্যান্ট নেই, এত সুন্দর কালার নেই, আপনারা অবশ্য করেই মানি প্ল্যান্ট কিন্তু নার্সারি থেকে পেয়ে যাবেন। নার্সারিতে এখন প্রচুর খুব নানা ধরনের ভ্যারাইটির মানি প্ল্যান্ট পাওয়া যাচ্ছে। তো আমি এখন গিয়ে দেখে এসেছি, যেহেতু আমাদের কাছে আমরা বাগান করছি, তো আমাদের কাছে তো অনেক রকমের মানি প্ল্যান্ট থাকে, অনেক অনেক জায়গায় আমরা করে রাখি, যখনই সুযোগ পাই কখনো মানে জলের মধ্যে রাখি, কখনো মস্টিক দিয়ে রাখি, কখনো এমনিই রেখে দিই। তো সেইভাবে নানা রকমভাবে আমরা মানি প্ল্যান্ট কিন্তু করেছি। আর পাতাগুলো আপনাদেরকে সাইড মানে একদম সামনে থেকে দেখাচ্ছি, যত পুরনো পাতা দেখুন তার পুরনো পাতাগুলো সেটাতে কিন্তু মানে হলুদ ছিটছিট ভাবটা নেই, আর যেটা হচ্ছে একদম নতুন নতুন পাতা বেরোচ্ছে সেই পাতাগুলোর আকারটা মানে কত বড় বড় হচ্ছে এবং পাতার মধ্যে দেখুন হলুদ ছিটছিটটা বেশি ভালো করে বোঝা যাচ্ছে। আর এরকমভাবে ঝাঁকড়া করার খুব সহজ একটা পদ্ধতি আছে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কীভাবে মানি প্ল্যান্টকে লাগাবেন। সেই লাগানোটার ওপরেও কিন্তু এরকম ঝাঁকড়া হবে, তবে কী হবে পরবর্তীকালে আপনার টবটা দেখা যাবে না। এখনও দেখুন আমি এক এক সাইড থেকে কিন্তু টবটাকে আর ভালো করে দেখা যাচ্ছে না, পুরো গাছ পুরো টব একদম ভরে আছে। আর এটা বারো ইঞ্চির টব, অনেকটা বড় টব আমি নিয়েছি। আর এই দেখুন আমরা জায়গায় জায়গায় এরকমভাবে কাটিং বসিয়ে রেখে দিই। কখনও মানি প্ল্যান্টের গাছে ব্রাঞ্চ যদি নিচের দিকে ঝুলে যায়, অনেকটা মাটির সাথে হয়তো লেগে যাবে, তখন আমরা কি করি এগুলোকে কেটে কেটে দেখুন এরকম যেরকম যেরকম আমরা জায়গায় আমরা কাটিং বসাই সেসব জায়গায় আমরা কি করি এগুলো বসিয়ে দিই। তো আমি এখানে একটা রঙের কৌটোর মধ্যে দেখুন মানি প্ল্যান্টেরও কাটিং বসিয়েছি এবং সুইট পটাটো ভাইনেরও কাটিং বসিয়েছি, দুটোই কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে গেছে, এখন নতুন করে আবার ব্রাঞ্চ ছাড়ছে। তো আপনারা কখনো মানি প্ল্যান্টকে মানে ব্রাঞ্চকে কখনো কেটে ফেলে দেবেন না, যতটা পারবেন এগুলোকে রেডি করুন। আর অনেক রকমের জিনিস করা যায়, টপিয়ারি করা যায়, নানা ধরনের জিনিস কিন্তু মানি প্ল্যান্ট দিয়ে করা যায়। তো আপনারা এইভাবে করতে থাকুন। আর এবারে আমরা দেখা আমি এখন দেখাবো, আমি দু রকমের সার দেবো, একটা লিকুইড একটা শুকনো। তো আমরা কি দিই, কি খাবার দিই যেটাতে মানি প্ল্যান্টের পাতাও খুব ভালো থাকবে, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। অবশ্য করে আপনারা গোবর সার বা ভার্মি কম্পোস্ট যে কোনো একটা জিনিস আপনারা দিয়ে দেবেন।
দেখবেন আর বেশি কিছু খাবারের মানি প্ল্যান্টের দরকার হয় না, কিন্তু ব্রাইট লাইটের খুব দরকার হয়। মানি প্ল্যান্টকে একদম অন্ধকারযুক্ত জায়গায় রাখবেন না। আর এখানে দেখুন আমি খুব অল্প পরিমাণে মাটিটাকে খুঁড়তে পারবো, কারণ পুরো তলায় মানে ভেতরের দিকে পুরো রুট বেরিয়ে আছে। মানি প্ল্যান্টে তো জানেন প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে একদম রুটে ভর্তি থাকে। যদি আমি বেশি খুঁড়তে চেষ্টা করি তবে কী হবে, মানি প্ল্যান্টের শিকড় ছিঁড়ে যাবে। তাই জন্য মাঝখানটাতে আমি কী করলাম, একটুখানি খুঁড়ে নিলাম। খুঁড়ে আমি এখন কি করছি, ভার্মি কম্পোস্ট দিচ্ছি। এটা আপনারা মাসের মধ্যে একবার দেবেন। আরেকটা আমি লিকুইড সার দিচ্ছি, ওটাও আপনারা মানে পনেরো দিন অন্তর অন্তর একটা লিকুইড সার, একটা শুকনো সার দিয়ে দেবেন। সেটা গোবর সারও হতে পারে, ভার্মি কম্পোস্টও হতে পারে। এরকমভাবে আপনারা দিন, দেখবেন আপনাদের পাতাগুলো পুরো চকচক করবে, পাতার সাইজ খুব বড় হবে। একটু তো খাবার দিতেই হবে। আর যেটা বললাম, অন্ধকারযুক্ত জায়গায় রাখলে মানি প্ল্যান্টের পাতা একদম ছোট হয়ে যাবে আর এত ব্রাইট থাকবে না। যত ব্রাইট লাইটে তা রাখবেন তত ভালো হবে। এবারে দেখুন আমি যেটা দিচ্ছি লিকুইড সারের মধ্যে, এটা আমি পনেরো দিন অন্তর অন্তর দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এগো এই দুটো সার আপনারা ব্যবহার করবেন, তবে খুব ভালো হবে। এরপরে আমি দেখুন চা পাতা, এটা কিন্তু ওয়েস্টেজ চা পাতা নয়, একদম নতুন চা পাতা আমি দিচ্ছি। এটাকে আমি ভিজিয়ে প্রায় তিন চার ঘন্টা রেখে দেবেন, তারপরে কী হবে আপনার কালারটা আসবে সুন্দর করে, মা জলের সাথে গুলে যাবে। আর আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সুন্দর করে কাটিং বসালে যে সেটা মানি প্ল্যান্টটা ঝাড় হবে। দেখুন আমি প্রথমে মাটিটার মধ্যে কিন্তু বালি আর গোবর সার মেশানো আছে, আমাদের এই মাটি রেডি করাই থাকে। তো আমি অনেক ভিডিওতে দেখাই, তো এই ভিডিওতে দেখালাম না যে কী কী মিশিয়েছি, ওই গোবর সার আর মাটি, বালি। তো বালি, মাটি আর গোবর সার এই তিনটে জিনিস মিশিয়ে আমি কি করেছি, টবটাকে প্রথমে ভরে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাটিটা কতটা শুকনো। আমরা পুরো মাটিটাকে রেডি করে একদম বস্তার মধ্যে ভরে রেখে দিই। রেখে দিলে কি হয়, তবে আপনি যখনই দরকার হবে আপনি টবের মধ্যে ভরে নিতে পারবেন, বারবার করে আপনাকে মাটি রেডি করতে হবে না। তাও আমি দর্শকদের সুবিধার জন্য, আপনাদের সুবিধার জন্য আমি দেখাই যে এইভাবে মাটি রেডি করেছি। এবার দেখুন আমি দুটোই মানি প্ল্যান্টের কাটিং নিয়েছি, আমি একদম ফ্রেশ ফ্রেশ কাটিং নিয়ে নিয়েছি। নেওয়ার পর দেখুন এই যে দেখতেই পাচ্ছেন কীরকম লম্বা করে ডালটা আছে আর মাঝখান দিয়ে একটা শিকড় বেরিয়ে আছে। এই এটাকে আপনি তিনটে টুকরো করেও লাগাতে পারেন, কিন্তু আমি একটা টুকরো করে লাগালেও যেরকম হবে, আপনি একটা ডাল ব্রাঞ্চকে বসিয়ে দিন, একই ব্যাপার হবে। টুকরো করে লাগানোর কোনো দরকার নেই। আপনি মানি প্ল্যান্টকে যেরকম যদি এরকম করে পাতালি করে বসিয়ে দেন, শিকড়টা যদি মাটির তলায় ঢুকিয়ে দেন আর নোটগুলো যে আছে সেটা যদি মাটির তলায় চেপে চেপে দেন, তবে আপনার এই সুন্দরভাবে দেখুন একটা টবটার একটা সাইড কিন্তু ভরে গেল। আর এই মানি প্ল্যান্টের কাটিংটা দেখুন একটু লম্বাটে টাইপের কেটেছি, যেহেতু সামনের দিকটা একদম কেটেছি তাই জন্য কী হচ্ছে, এটা আপনি কি করবেন, ওই যে যেখানে একটু নোড আছে ওই নোডটা শুদ্ধ আপনি এটাকে বসিয়ে দিন। দেখুন আপনার সুবিধে মতো দেখে আপনি বসিয়ে দিতে পারবেন, আর দুটো ব্রাঞ্চ দিয়ে আপনি টব ভরে দিতে পারবেন, বুঝতেই পারলেন। আর পরবর্তীকালে মানে বুঝুন আপনারা যে কতটা পরিমাণে ব্রাঞ্চ আর পাতা এর মধ্যে থেকে বেরোবে।
অনবরত তো মানি প্ল্যান্টের এখন গ্রোথ হবে যতদিন না শীত আসছে। শীতের সময় মানি প্ল্যান্ট খারাপ হয়, একটু খারাপ হয়, কারণ ডরমেন্সি পিরিয়ড হয় চলে তখন।
ভালো করে দেখা।
তো আপনারা এইভাবে বসান, দেখবেন কত ভালো। এর পাতার সাইজগুলোই দেখুন, আমি বড় বড় পাতা বসালাম এবং এরপরে কী হবে, আরও বড় বড় পাতা হবে।
বন্ধ কর।
এবার যে দেখুন লিকুইড সারটা রেডি করেছিলাম, দেখুন ওপরে খালি সবুজ ছোটো ছোটো পাতাগুলো ভাসছে চা পাতার, আর বাদ বাকিটা পুরো জলের মধ্যে গুলে গেছে। জলের মধ্যে গুলে যাওয়াতে কি হয়েছে, পুরো জলের কালারটা দেখুন কত সুন্দর কালার হয়েছে। এটাতে দিলে কি হবে, আপনার মানি প্ল্যান্টে নতুন করে আরও পাতা গজাবে এবং পাতার কালার খুব ভালো থাকবে। এবারে আপনারা এই লিকুইড সারটা দিয়ে দিতে পারেন। আর যারা কখনো কখনো আবার এনপিকে উনি নাইনটিন নাইনটিনও নাইনটিন মানে আপনার তিনটে যে নাইনটিন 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 এই নাইন আপনারা ব্যবহার করতে পারেন, এটাও খুব মানি প্ল্যান্টের জন্য ভালো। তো এখন আমি এই সারটাই দিচ্ছি এই মে মাসে। তো মাসের মধ্যে একবার শুকনো সার, একবার লিকুইড সার দিয়ে দেবেন। দেখুন যে কাটিংটা বসিয়েছি, যেহেতু কাটিংটা বড় বড় হয়ে গেছে, আমাকে আমি মাঝে মাঝে ওইটাতেও সার দিয়ে দিই, তো আমি দিয়ে দিলাম। আর নিচের যে চা পাতাগুলো আছে সেটাও আমি ঢেলে দিয়ে দিলাম। আর যেটা কাটিং বসিয়েছি সেটাতেও কিন্তু দিইনি। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর অনেকে বলেছেন আমার কাছে এই কাটিং, আমি যে কাটিংয়ের ভিডিও দেখিয়েছিলাম, তো কাটিংগুলো পাওয়া যায় কি না। কাটিংগুলো তো আমার কাছে পাওয়া যাবেই, কিন্তু আমি আমার পাঠানোর একটু অসুবিধে আছে, মানে আমি একজন অর্ডার করলে তো সেই জিনিসগুলো আমি দিতে পারবো না। তো আমি এখন এই মুহূর্তে আমি কিন্তু কোনো কাটিং বা কোনো গাছ এখন দিতে পারছি না আপনাদেরকে। অনেকেই গাছ চাইছেন, সেটা আমি আমার এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। তো আপনাদের বলে দিলাম, যারা ভিডিওটা দেখেন ফলো করেন তারা জানতে পারবেন, তো এই জন্য বলে দিলাম। তো দেখতেই পেলেন দুটো গাছ কি সুন্দর, একটা টবের থেকে আরেকটা টব আমি রেডি করে ফেললাম। এভাবেই আমি রেডি করি। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.